Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class twelve bangla sahityer itihas তোমাদের চতুর্থ অধ্যায়, যেই অধ্যায়টির নাম তোমরা দেখতে পাচ্ছ টেক্সট বই দেওয়া দেওয়া আছে বাঙালির বিজ্ঞান চর্চা। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে আজকে আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এমসিকিউ কোশ্চিন। হ্যাঁ, প্রথম কোশ্চিন দেখো, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? মানে বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। দুই নাম্বার, বাংলাদেশে প্রথম দেশীয় প্রযুক্ত মোটর গাড়ি কে নির্মাণ করেন? উত্তর বিপিন বিহারী দাস। নেক্সট, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি? আদি মানে আগের নাম, পূর্বের নাম কি ছিল? উত্তর হবে royal botanical garden. Next, company বাগান তথ্য বোটানিক্যাল প্রতিষ্ঠাতা কে? মানে এই যে কোম্পানি বাগান তথ্য বোটানিক্যাল, এটা কে প্রতিষ্ঠা করেন? উত্তর রবার্ট কিপ। নেক্সট, আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানীর জনক কে ছিলেন? উত্তর হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট, অক্ষয় কুমার দত্ত কোন পত্রিকা সম্পাদনা করেন? উত্তর হবে তত্ত্ববোধনী। তাহলে তত্ত্ববোধনী পত্রিকা কে সম্পাদনা করেন? উত্তর হবে অক্ষয় কুমার দত্ত। এটি কিন্তু চতুর্থ অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন উত্তর। আমি এর আগে আমি তোমাদের এই বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এমসিকিউ প্রশ্ন উত্তর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিও ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দিয়ে রেখেছি তিনটি অধ্যায়ের, সেই প্রশ্ন উত্তরগুলি অবশ্যই তোমরা দেখে নেবে। নেক্সট, সাত নাম্বার, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট স্থাপিত হয় কত সালে? উত্তর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট, কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়? উত্তর হবে পয়লা জুলাই। নেক্সট, মন বিশ্লেষণের উপর বাংলা ভাষার প্রথম লেখা বইয়ের লেখক কে? উত্তর গিরিশ শেখর বসু। নেক্সট, এগারো নম্বর, এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর সতেরোশো চুরাশি সালে। নেক্সট, বারো নম্বর, এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর হবে উইলিয়াম জন্স। নেক্সট, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্রকিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেন? উত্তর হবে মুদ্রণ শিল্প। নেক্সট, চোদ্দ নম্বর, Indian Association for the Cultivation of Science, একে সংক্ষেপে I A C S বলা হয়, এই এই প্রতিষ্ঠানটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। নেক্সট, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বর্তমান নাম কি? উত্তর হবে আচার্য জগদীশ চন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন।
Next question, Shibpur botanical garden কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কে ছিলেন? উত্তর হবে ডক্টর উইলিয়াম রক্সবার্গ। নেক্সট, ভারতে প্লাস্টিক সার্জারির জনক কে ছিলেন? উত্তর হবে ডক্টর মুরারি মোহন মুখার্জি। নেক্সট, বাংলার বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকা কোনটি? উত্তর দিগদর্শন। নেক্সট, আলিপুর চিড়িয়াখানার রূপকার কে ছিলেন? উত্তর হবে রাম রামব্রহ্ম সেনাল। নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, ভারতে ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে নির্মল কুমার সেন। একুশ নম্বর প্রশ্নটি আমি তোমাদের দেখালাম। এরপর চলে আসো বাইশ নম্বর কোশ্চিন, কোন চিকিৎসক কালাজ্বরের প্রতিষেধক you urea stibamine আবিষ্কারের জন্য বিখ্যাত হয়ে আছেন? উত্তর হবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট, ডক্টর বিধানচন্দ্র রায়কে ভারতরত্নে ভূষিত করা হয় কত সালে? উত্তর উনিশশো একষট্টি সালে। নেক্সট কোশ্চিন, মেঘনাদ সাহা কবে কলকাতায় ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স নামে প্রতিষ্ঠান গড়ে তোলেন? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, রবীন্দ্রনাথ তার একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ব পরিচয় কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসুকে। নেক্সট, সুকুমার রায় প্রতিষ্ঠিত ননসেন্স ক্লাবের মুখপাত্র ছিল কোন পত্রিকা? উত্তর সাড়ে বাইশ বত্রিশ ভাজা। নেক্সট, কোন বাংলা শিশু সাহিত্যিক সাহিত্যে ননসেন্স এর প্রবর্তক ছিলেন? উত্তর হবে সুকুমার রায়। নেক্সট, কলকাতার বিশ্বকর্মা বলে পরিচিত ছিলেন কে? উত্তর বিপিন বিহারী দাস। নেক্সট, আচার্য জগদীশচন্দ্র বসু কবে বসু বিজ্ঞান মন্দির স্থাপন করেন? উত্তর হবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট, কোন বিজ্ঞানী গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে সুপার ফসফেট অফ লাইম তৈরি করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। এরপরে নেক্সট কোশ্চিন দেখো, আত্মীয় সভা কবে গড়ে উঠেছিল, মানে প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। নেক্সট, হিন্দু কলেজের নাম পরিবর্তন করে কবে প্রেসিডেন্সি কলেজ রাখা হয়? উত্তর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, টেস্ট টিউব বেবি নবজাতক সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। নেক্সট, অব্যক্ত নামক গ্রন্থটির রচয়িতাকে? উত্তর জগদীশচন্দ্র বসু। নেক্সট, ক্যান্সার নামক গ্রন্থটির রচয়িতাকে? উত্তর অমিয় কুমার হাটি। নেক্সট, প্রথম মহিলা স্নাতক সম্মান অর্জন করেন কে? উত্তর কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু। নেক্সট, বসুকন্যা বা বসন নাম হয়েছে কোন পদার্থ বিজ্ঞানীর নামে? উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। নেক্সট, আমাদের দেশে বাষ্পীয় ইঞ্জিন কে নির্মাণ করেন? উত্তর গোলকচন্দ্র সরকার। নেক্সট, বাঙালির মস্তিষ্ক ও তার অপব্যবহার গ্রন্থের লেখক লেখক কে? উত্তর আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, কোন বিজ্ঞানী মার্কিউরাস নাইস নাইট্রাইস আবিষ্কার করেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। কোন গ্রন্থে জগদীশচন্দ্র বসুর শিল্পী মনের যথাযথ আত্মপ্রকাশ ঘটেছে? উত্তর অব্যক্ত। তাহলে এই অব্যক্তি গ্রন্থটি কে লেখেন? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। নেক্সট, প্রথম পঞ্জিকা কবে প্রকাশিত হয়? উত্তর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন, উদ্ভিদের চেতনা অনুভূতি নিয়ে কোন বিজ্ঞানী গবেষণা করেছেন? উত্তর জগদীশচন্দ্র বসু। কারণ একেই জগদীশচন্দ্র বসুকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়। উদ্ভিদ উদ্ভিদ মানে গাছ গাছ নিয়ে যদি কোনো প্রশ্ন উত্তর আসে সেটা একদম এক বাক্যে চোখ বন্ধ করে উত্তর হবে জগদীশচন্দ্র বসু। নেক্সট, কাকে টলস্টয় অফ বেঙ্গল বলা হতো? উত্তর হবে মহেন্দ্রচন্দ্র নন্দীকে। নেক্সট, বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কর্তা কে ছিলেন? উত্তর সতীনাথ ঘোষ। কে প্রথম চিকিৎসা বিজ্ঞানের গবেষণার cirrhosis of liver in children প্রতিষ্ঠা করেন? উত্তর হবে নীলরতন সরকার। নেক্সট, বেঙ্গল ইমিউনিটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট নেক্সট কোশ্চেন, আর জি কর মেডিকেল কলেজ কার নাম নামে নামকরণ হয়? উত্তর হবে রাধা গোবিন্দ কর। নেক্সট, কোন কোন গুরুত্বপূর্ণ পদে ডক্টর বিধানচন্দ্র রায় আসীন ছিলেন? উত্তর হবে কলকাতা পৌরসভার মেয়র ছিলেন এই বিধানচন্দ্র রায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন এই বিধানচন্দ্র রায়। এই হয়ে গেল তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন উত্তর। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর দেখাবো। আমি কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি অধ্যায়ের প্রশ্ন উত্তর দেখিয়েছি। ওই প্রশ্ন উত্তরগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই সেগুলি দেখে নেবে। আর এই নোটস তোমরা যদি কেউ নিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো একটা আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেইখানে তোমরা জয়েন হয়ে যাও। ধীরে ধীরে এই নোটসগুলি আমি তোমাদের ওইখানে তোমাদের দিয়ে দিব।
এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।